বিশেষ কাজে যখন লক্ষ্মীপুর থেকে মাইজদী ফিঙ্গার অফিসে যাওয়া হয়, তখন আমি সকালে মাইজদী ফিঙ্গার অফিসে গিয়ে পৌঁছলাম। পৌঁছার পরে ফটোকপি করার জন্য যখন আমাকে অফিস থেকে বলা হলো, আমি একজনকে জিজ্ঞাসা করলাম, "ভাই, ফটোকপি কোন জায়গায়?" কিন্তু ফটোকপিকে সে লোক আমাকে অনেক দূর দেখা দিচ্ছে। আমি হেঁটে আসলাম, কিন্তু ফটোকপির কোনো দোকান পাইলাম না। পর আমি আবার পিছনে আসলাম, অফিসের পাশে এসে একটু হাঁটার পর দেখলাম যে ফটোকপির দোকান। এই হচ্ছে নোয়াখালী মাইজদী মানুষের একটু চরিত্র অন্যরকম। আমি ওদেরকে বলার পর আমাকে কেন ভুল লোকেশন দিলে, আমি তো এখানে যে অফিসটা চিনি, কিন্তু কোন জায়গায় ফটোকপি করাতে যাই না। যেখানে আমি হাঁটতেছি এবং আপনাদের দেখার চেষ্টা করতেছি আসলে মানুষ কেন এমন হয়, আমাকে ফটোকপির দোকানে দেখা যায় না ওরা, এমন অবস্থা। তখন আমি আমার ফটোকপি করালাম, করানোর পরে আমি আবার অফিসের দিকে রওনা দিলাম। অফিসে কাগজ জমা দিয়েছি। জমা দেওয়ার পরে অফিসের যে স্যার আছিল উনি খুব আন্তরিক এবং মিশুক হাসিভাবে কথাবার্তা বললাম, ওনাদেরকে বিস্তারিত বললাম। ওনারা আমার কাগজগুলো রিসিভ করলো। তারা আমি অফিস থেকে বাইরে আসলাম, সিএনজিতে উঠবো। এখন অলরেডি আমি সিএনজিতে উঠলাম। এখন আমার গন্তব্য হচ্ছে চৌরাস্তা। তখন সিএনজি ডাইরেক্ট চৌরাস্তা আসবে না, আসবে মাইজদীতে বাজারে। তখন আমি মাইজদী বাজারে জন্য সিএনজিতে উঠলাম এবং আপনাদের দেখার চেষ্টা করতেছি। আসলে ভাই, যদি কারোর উপকার করতে না পারেন, কখনো কারো ক্ষতি করবেন না। যদি জায়গা না চিনেন, কখনো আপনি মানুষকে ভুল লোকেশন দিবেন না, কারণ মানুষ অনেক দূর থেকে এসেই আপনাকে একটু পরামর্শ চাইতে পারে, আপনি কেন মানুষকে ভুল লোকেশন দিবেন? যা আজকে আমার সাথে হয়েছে। এরকম বলতে চাই, আমি চেষ্টা করি মানুষের উপকার করার জন্য, কিন্তু মানুষ কেন আমার সাথে এমন করে আমি বুঝি না। তাহলে লোকটা কেন আমাকে ভুল লোকেশন দিয়ে অনেক দূর হাঁটালো? ধন্যবাদ সবাইকে, ভিডিও যারা দেখছেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে, আপনার হাতের পাশে লাইক, কমেন্ট এবং শেয়ার আছে। আল্লাহ হাফেজ। আর একটা ভিডিও নিয়ে আসার জন্য সুযোগ করে দিবেন।